হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, Santra পাবলিকেশনের বই, Dr Dulal Chandra Santra, chaudhari Bhattacharya Santra. Okay, এই বইটির প্রথম চ্যাপ্টার আমরা বা অধ্যায় আলোচনা করব, জীবন ও তার বৈচিত্র্য। চলো শুরু করি আজকের আলোচনা। দেখো, আজকে আমরা আলোচনা করব এমসিকিউ আছে প্রায় তোমার কি বলে রে পঁচিশটা আঠাশটা এমসিকিউ আছে আজকে, এই আঠাশটা এমসিকিউ আর আলোচনা করব আমরা বি দাগ এক কথায় উত্তর, এই এক এ দাগ আর বি দাগ এই পর্যন্ত আজকের আলোচনা। ওকে, তারপরে আমরা শূন্যস্থান করব। এই লেসনটা প্রায় চারটা ভাগ করব। Okay, part one, part two, part three, part four. প্রথম পার্টে থাকছে এমসিকিউ আর এক কথায় উত্তর, দ্বিতীয় পার্টে থাকছে শূন্যস্থান, তারপরে সত্য মিথ্যা, আবার ডান দিক বাম দিক, আর এটা সেকেন্ড পার্ট। আর থার্ড পার্টে থাকবে তোমার দুই মার্কের, আর ফোর্থ পার্টে থাকছে তোমার পাঁচ মার্কের কোশ্চেন। ওকে, এই পর্যন্ত একবারে পুরো লেসনের অনুশীলনীর একবারে তোমরা অ্যান্সার পেয়ে যাবে। পাশে থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো, এখানে ডাইরেক্ট লেখা আছে নাম্বার ওয়ান, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ, জীবন ও তার বৈচিত্র্য প্রথম অধ্যায়। ঠিক আছে, দেখো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা কোন গ্রহণ গাছের বিজ্ঞানসম্মত নাম? তাহলে এটার সঠিক অ্যান্সার হবে কি হবে? অ্যান্সার হচ্ছে আম। বুঝা গেল? এটার সঠিক অ্যান্সার হচ্ছে আম। দুই নাম্বার বলছে কোয়াসার্ভেট মডেলের আবিষ্কারক হলেন কে? আবিষ্কারক হলেন অপশন নাম্বার বি হচ্ছে ওপারিন। দেখো এখানে ডাইরেক্ট অ্যান্সারটা লেখা আছে। ওকে, ওপারিন, তোমরাও এভাবে খাতায় নোট করে নেবে। তারপরে দেখো তিন নাম্বার বলছে জীব প্রযুক্তির সাহায্যে রোগ নির্ণয়ের পদ্ধতিকে বলা হয় কি? এর সঠিক অ্যান্সার হচ্ছে option number A, clinical biochemistry. চার নাম্বার দেখো, চার নাম্বার বলছে যে প্রক্রিয়ায় খাদ্যবস্তু খাদ্যস্থ সরি অত্যধিক তাপ শক্তিরূপে মুক্ত হয় তাকে বলা হয়, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার পুষ্টি। তাকে বলা হয় কি? পুষ্টি। তারপরে দেখো পাঁচ নাম্বার, নিচের কোনটি কন্ডিক্স শ্রেণীর বৈশিষ্ট্য নয়? তাহলে এর সঠিক অ্যান্সার হবে নাম্বার এ, অপশন এ পটকা।
ছয় নম্বর বলছে কাকে বিনাশ বিধির জনক বলা হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি ক্যারোলাস লিনিয়াসকে, ক্যারোলাস লিনিয়াসকে। তারপরে সাত নম্বর, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে option number A Whittaker, Whittaker, বুঝালো, হুইটেকার। তারপরে দেখো আট নম্বর যে বলছে নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠীর ফল গঠিত হয়? অ্যান্সার হচ্ছে গুপ্তবীজি, গুপ্তবীজি। তারপরে দেখো যে ভ্রূণ অবস্থায় নোটোকর্ড থাকলেও পরে সেটি তরুণাস্থিময় বা অস্থিময় মেরুদণ্ড গঠন করে। এর অ্যান্সার হচ্ছে কি যে ভার্টিব্রাটা। এর সঠিক অ্যান্সার হচ্ছে ভার্টিব্রাটা। তারপরে দশ নাম্বার, মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো বিয়োজক। সঠিক অ্যান্সার অপশন এ বিয়োজক। এগারো নাম্বার, রেণুধর উদ্ভিদ লিঙ্গধর উদ্ভিদের ওপর সম্পূর্ণরূপে নির্ভরশীল কোনো উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে টেরিডোফাইটা, টেরিডোফাইটা। এর সঠিক অ্যান্সার হবে টেরিডোফাইটা, অপশন নাম্বার ডি। বারো নম্বর, প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ব্রায়োফাইটা, ব্রায়ো ব্রায়োফাইটা। তারপরে তেরো নম্বর দেখো, তেরো নম্বর বলছে উদ্ভিদ জগতে প্রথম সংবহন কলা দেখা যায় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে টেরিডোফাইটা, টেরিডোফাইটা। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি বোধ হয়, টেরিডোফাইটা, হ্যাঁ সি, টেরিডোফাইটা। তারপর চোদ্দো নম্বর দেখো, নিষেকের পূর্বে শস্য গঠিত হয় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি ব্যক্তবীজী। তারপরে বি নাম্বার না সরি পনেরো নম্বর, নিডোব্লাস্ট ও ক্লোব্লাস্টের মধ্যে সাদৃশ্য কি? সঠিক অ্যান্সার উভয় দংশক কোষ রূপে কাজ করে। এর সঠিক অ্যান্সার হচ্ছে উভয় দংশক কোষ রূপে কাজ করে। ষোলো নম্বর, রিক্সিয়া ও মারক্যান্সিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি ব্রায়োফাইটা। এর সঠিক অ্যান্সার কি? ব্রায়ো ব্রায়োফাইটা। তারপরে দেখো এই পেজটা একটু ছবি তোলা আবছা হয়ে গেছে, দেখো বলছে ম্যালেরিয়া, আমি বলছি তোমার শোনো, ম্যালেরিয়া রোগ সতেরো নম্বর এটা, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীব কোন রাজ্যভুক্ত? তাহলে এটার অ্যান্সার হবে কোনোটি নয়, যেখানে দেওয়া আছে তোমাদের বইয়ে। বইটা অবশ্যই তোমরা পাশে নিয়ে বসবে আর তার সঙ্গে সঙ্গে অ্যান্সারগুলো করবে, ওকে, তাহলে সুবিধা হবে। তাই বলছে হুই হুইটেকারের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসে বহুকোষী জীব গোষ্ঠীর সংখ্যা কত? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি থ্রি। হুম, রাজ্য অ্যানিম্যালিয়া এর প্রধান পুষ্টি পদ্ধতি হলো কি? এর সঠিক অ্যান্সার উনিশের সঠিক অ্যান্সার হচ্ছে বি হলোজয়িক, বি হচ্ছে হলোজয়িক। কুড়ি নাম্বার বলছে অ্যাসফিবিয়া পর্বের প্রাণীদের হৃৎপিণ্ডে অলিন্দ ও নিলয়ের সংখ্যা কত? অলিন্দ দুটি অলিন্দ ও একটি নিলয়। বুঝালো? এর সঠিক অ্যান্সার হচ্ছে দুটি অলিন্দ ও একটি নিলয়। দাগ দিয়ে নাও তোমরা, যে অপশানটাতে আছে সেটা অবশ্যই দাগ দিয়ে নাও। এটা আমি এক স্টুডেন্টের কাছ থেকে নেওয়া, মানে লেখাটা তার, বুঝালো, স্টুডেন্টের। তারপরে দেখো বলছে একুশ নাম্বার যে মুসরার দুপাশে, তো আমি তোমরা একটু দেখে নিও তো এখানে কি লেখা আছে একুশ নম্বরে, আমি সঠিক চিনতে পারছি না। দুই পাশে কর্ণছত্র কোন মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য? এটা হচ্ছে ম্যামেলিয়া। এর সঠিক অ্যান্সার হচ্ছে ম্যামেলিয়া, ঠিক আছে। মাসরার না মুসরার আছে এটা একটু দেখে, এটা মাসরার আছে, ওকে, মাসরার আছে, এই লেখাটা আছে মাসরার। মাসরার দুই পাশে কর্ণছত্র কোন মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য? তাহলে সঠিক অ্যান্সার ম্যামেলিয়া, ওকে। বাইশ নম্বর দেখো, কোন উদ্ভিদ গোষ্ঠীর ফল গঠিত হয় হলো না, ফল গঠিত হলো না, বীজগুলি উন্মুক্ত, বীজপত্র একাধিক উদ্ভিদ গোষ্ঠীটি হলো? এর সঠিক অ্যান্সার নম্বর এ অপশন ব্যক্তবীজী। তেইশ নম্বর, নিম্নের কোন জোটটি সঠিক? Option number C Echinodermata. Option number তেইশের আনসার হচ্ছে একানো একানোডার্মাটা কি তারা মাছ, একানোডার্মাটা তারা মাছ। চব্বিশ নম্বর দেখো, প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? এটা হচ্ছে ব্রায়োফাইটা। এর সঠিক অ্যান্সার হচ্ছে ব্রায়োফাইটা চব্বিশ নম্বরের। তারপরে দেখো নাম্বার পঁচিশ, সিটা ও প্যারাপোডিয়া কোন পর্বের প্রাণীদের গমন অঙ্গ? এটা হচ্ছে অ্যানিলিডা। পঁচিশ নম্বরের সঠিক আনসার হচ্ছে অ্যানিলিডা। তারপরে ছাব্বিশ নাম্বার বলছে রিক্সিয়া ও মার্কান মার্কানসিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? এটার ছাব্বিশ নম্বরের অ্যান্সার হচ্ছে ব্রায়োফাইটা।
সাতাশ নাম্বার, হুইটেকারের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের সরি বিন্যাসে বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? তিন। আঠাশ নম্বর, মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো অপশন নাম্বার ডি বিয়োজক ও রূপান্তর রূপান্তরক। তাহলে আজকে আমাদের এমসিকিউ কমপ্লিট। দু হাজার চব্বিশের যে newedition বইটি বেরিয়েছে সেখান থেকে আমরা আলোচনা করব। এবার আমরা আলোচনা করব এক কথায় উত্তর। ওকে, দেখো তারপরে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এক কথায় উত্তর দাও। বলছে ট্যাক্সোনমি শব্দটির প্রথম কে ব্যবহার করেন? নাম্বার ওয়ান, বি দাগের যে দেখে নেবে তোমরা বইয়ের সঙ্গে, দেখো বি দাগ দেওয়া আছে এখানে। বি এর অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এক কথায় উত্তর দাও। আজকে এটা আমরা আলোচনা করছি এখন। ওকে, নাম্বার ওয়ানে আছে দেখো ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অগাস্তিন পি the Candolle. দুই নাম্বার বলছে মানুষের দ্বিপদ নাম কি? Homo sapiens homo sapiens sorry Homo sapiens sapiens. Clear? তিন নাম্বার বলছে লিনিয়াসের হায়ারাকীর্তি কীর্তি কটি ধাপ ছিল? ষাটটি ধাপ ছিল। লিনিয়াসের হায়ারা হায়ারার্কিতে হুম কটি ধাপ ছিল? সাতটি ধাপ ছিল। তারপরে দেখো চার নাম্বার, চার নম্বর বলছে যে রাজ্য ফাঞ্জির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। না, এর অ্যান্সার হচ্ছে এদের পুষ্টি প্রক্রিয়া মৃতজীবী, পরজীবী ও মিথোজীবী প্রকৃতির। সঠিক অ্যান্সার। পাঁচ নাম্বার, তোমরা আমার সঙ্গে সঙ্গে তোমরা খাতায় নোট করে নিবে, তাহলে দেখবে অনেক মনে থাকবে তোমাদের পড়াগুলো। ওকে, তারপরে এক থেকে দুইবার দেখতে হবে রিডিং। কেঁচো কোন পর্বের প্রাণী? কেঁচো হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রাণী। কেঁচো কোন পর্বের প্রাণী? কেঁচো হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রাণী। বাদুর কোন শ্রেণীর প্রাণী? বাদুর হচ্ছে স্তনপা স্তনপায়ী। বাদুর হচ্ছে স্তনপায়ী প্রাণী। দেখো ইংলিশে লিখেছে মাম্মা মাম্মালিয়া। হুম সাত নাম্বার বলছে জীবেদের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস কে প্রবর্তন করেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে হুইটেকার, হুইটেকার সঠিক অ্যান্সার। আট নাম্বার দেখো, আট নাম্বার বলছে যে কণ্টকত্বকী পর্বের একটি প্রাণীর উদাহরণ দাও। সঠিক অ্যান্সার হচ্ছে তারা মাছ। নয় নাম্বার, একটি অপচিতি বিপাকের নাম লিখো। অপচিতি, এর সঠিক অ্যান্সার হচ্ছে শোষণ ও রেচন। দশ নাম্বার, কোন বিজ্ঞানে জীবাণু সম্পর্কে আলোচনা করা হয়? চিকিৎসা বিজ্ঞানে। কোন বিজ্ঞানে জীবাণু সম্পর্কে আলোচনা করা হয়? চিকিৎসা বিজ্ঞানে। প্রোটি প্রোটিনটার একটি উল্লেখ্য উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো। বলছে প্রোটিনটার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে প্রোটিনটার প্রোটিস্টার, প্রোটিস্টা হবে এটা, হ্যাঁ সরি প্রোটিস্টার হবে। এককোষী এবং উপনিবেশ গঠনকারী ইউক্যারিওটিক প্রকৃতির। প্রোটিস্টার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো। এটা উচ্চারণ প্রোটিস্টার হবে, সরি আমি ভেবেছি দন্ত ন আছে। ওকে, তারপরে দেখো বলছে যে স্পাইরোগাইরা কোন রাজ্যের অন্তর্গত? প্ল্যান্টি, এটা হচ্ছে প্ল্যান্টি রাজ্যের অন্তর্গত। তারপরে দেখো তেরো নম্বর, একটি এককোষী শৈবালের উদাহরণ দাও, ভলভক্স। তারপরে চোদ্দ নম্বর বলছে বীজগুলি নগ্ন প্রকৃতির কোন উদ্ভিদের? সঠিক অ্যান্সার ব্যক্তজীবী উদ্ভিদের, ব্যক্তবীজী উদ্ভিদের। পনেরো নম্বর, রেণুর সাহায্যে বংশবিস্তার করে দেহ মূল কাণ্ড ও পাতায় বিভক্ত কোন উদ্ভিদের? ব্যক্তবীজী উদ্ভিদের। ষোলো নম্বর, একটি পত্রযুক্ত পত্রযুক্ত মাছের উদাহরণ দাও, রিক্সিয়া। তাহলে সঠিক অ্যান্সার হবে রিক্সিয়া। সতেরো নাম্বার, নিটাম কোন জাতীয় উদ্ভিদ? ব্যক্তজীবী উদ্ভিদ। নিটাম হচ্ছে ব্যক্তজীবী বা টেরিডোফাইটা, টেরিডোফাইটা। আঠারো নাম্বার, যেসব প্রাণীদের নেটোকর্ড উপস্থিত তাদের কি বলা হয়? যেসব প্রাণীদের নেটোকর্ড উপস্থিত তাদের কি বলা হয়? একটু দাঁড়াও, দেখা যাচ্ছে না। তাহলে এই আঠারো নম্বরের সঠিক অ্যান্সার হবে কর্ডাটা, কর্ডাটা। উনিশ নম্বর, কোন পর্বভুক্ত প্রাণীদের দেহ অসংখ্য আংটির মতো খণ্ডক নিয়ে গঠিত? অ্যানিলিডা। কুড়ি নাম্বার, ছিদ্রাল প্রাণী কাদের বলা হয়? কুড়ি নাম্বার হচ্ছে ছিদ্রাল প্রাণী উভয়চর প্রাণীদেরকে বলা হয়। তাহলে আজকে আমাদের শেষ এই পর্যন্ত। পরের পার্টের জন্য তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ওকে, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।